আজকে হচ্ছে teej, আমার শ্বশুরবাড়ি তো জানো সবাই যে নন বেঙ্গলি, তো সেই জন্য আজকে তিজের ব্রত, তো আমি তিজের ব্রত করছি। আমার ঠাকুর বানানো কমপ্লিট হয়ে গেছে। তিজের লুক, এই যে সাজগোজ হয়ে গেছে, পুরো সোলা শৃঙ্গার করে নিয়েছি, নতুন চুড়ি টুড়ি সমস্ত কিছু পরে নিয়েছি, নতুন শাড়ি। এবার দেখো আমি বেদিতে কিন্তু আটা দিয়ে আলপনা করছি। মানে আমাদের শ্বশুরবাড়িতে দিকে মানে আটাটা কিন্তু খুব শুভ, তো আটা দিয়ে আলপনা করা হয় কোনো পুজোতে।
যুগ যুগ জিও, সাদা সুহাগা হোক, বুধ না হোক, ভূত খাদক।
Hi everyone, welcome back to my channel. আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। আজকে হচ্ছে teej, আমার শ্বশুরবাড়ি তো জানো সবাই যে নন বেঙ্গলি, তো সেই জন্য আজকে তিজের ব্রত, তো আমি তিজের ব্রত করছি আর করি প্রত্যেক বছর। কিন্তু এই বছরটা না শরীরটা একেবারেই ভালো নেই, আমার চোখ মুখ থেকে বুঝতেই পারছো। কালকে থেকে মোটামুটি কাশি হচ্ছে, গলা ব্যথা, তারপরে জ্বর জ্বর আছে। তো যাই হোক, তার মধ্যে দিয়েই করছি। আর ঠাকুরের কৃপায় যেন পুরো ব্রতটা কমপ্লিট করে উঠতে পারি সেটাই প্রার্থনা করি। তো দেখো মেহেন্দি পরতে হয়, তো এরকম একটুখানি করে নিয়েছিলাম, এই যে আমার হাজব্যান্ডের নামও লিখেছি। তো ডান হাতে করে উঠতে পারিনি, সময় পাইনি, আর সত্যি কথা বলতে ইচ্ছেও করছে না। তো যাই হোক, পুজোর সমস্ত কিছু বিধি আমি করব, তো চলো দেখতে থাকো। আর এই দেখো আমার মা মাটি দিয়ে গেছে, মাটি দিয়ে এখন ঠাকুর করব, শিব পার্বতী গণেশের মূর্তি করব। পুরোটা তো পারবো না মানে করতে, আমার শাশুড়ি মা যেরকম শিখিয়েছেন ওইভাবেই করবো। তো চলো দেখতে থাকো। সব আওয়াজ করিস না, আওয়াজ করিস না। আমার ঠাকুর বানানো কমপ্লিট হয়ে গেছে। আসলে আমি তো শেপ সেরকমভাবে দিতে পারবো না, তবে নিজের মন থেকে শেপ দিয়ে সেইভাবে পুজো করা হয়, যেভাবে শিখেছি সেভাবেই করবো। এই জাস্ট এখন স্নান করে এলাম, প্রায় 6:45 বাজে এখন, কথা বলতে পারছি না এমন অবস্থা আমার। এই শাড়িটা পরবো তিজের জন্য, নতুন নিয়েছি। আর তার সঙ্গে এই যে ব্লাউজটা অনেকদিন আগে বাংলাদেশের পিস, তো এটা বানানো হয়েছে বলে এর সাথে আর ম্যাচিং কিছু না, জাস্ট এটা পরে নেব। তো এই যে আমার তিজের লুক, এই যে সাজগোজ হয়ে গেছে, পুরো সোলা শৃঙ্গার করে নিয়েছি, নতুন চুড়ি টুড়ি সমস্ত কিছু পরে নিয়েছি, নতুন শাড়ি। তো বলো কেমন লাগছে? আর গলা শুনে বুঝতেই পারছি যে গলা থেকে আওয়াজ বেরোচ্ছে না। তো যাই হোক, চলো এবার পুজোটা স্টার্ট করি। এখন 7:30 বাজে। এই যে দেখো সমস্ত কিছু গোছানো আছে, এখন বসবো, বসে এই যে এখানে বেদি করেছি, বেদিতে এখন এই যে ঠাকুর বসাবো। এবার দেখো আমি বেদিতে কিন্তু আটা দিয়ে আলপনা করছি। মানে আমাদের শ্বশুরবাড়িতে দিকে মানে আটাটা কিন্তু খুব শুভ, তো আটা দিয়ে আলপনা করা হয় কোনো পুজোতে। এখন ঘট পাতবো, তো ওই জন্য চালটা দিয়ে নিচ্ছি নিচে, চালটা নিচে দিয়ে তারপরে করছি। এবার কলসটা বসিয়ে দিলাম এখানে।
বেদিতে কলস বসিয়ে দেওয়ার পর কিন্তু আমি ঠাকুরকে স্নান করিয়ে নিচ্ছি। প্রথমে গঙ্গা জল দিয়ে, তারপরে দুধ দিয়ে, তারপরে আবার গঙ্গা জল দিয়ে ঠাকুরকে আমি স্নান করিয়ে নিয়েছি। তারপরে কিন্তু দেখো নতুন বস্ত্র পরাচ্ছি। নতুন বস্ত্র বলতে আমি আলাদা করে কিন্তু কোনো নতুন বস্ত্র কিনিনি। শাড়ির যে ব্লাউজের পিস থাকে না, সেই ব্লাউজের পিসই কিন্তু নতুন ছিল এবং সেটা আমি ধুয়ে কেটে তারপরে কিন্তু সেই বস্ত্রটাই ঠাকুরকে পরাচ্ছি। আর এই পুজো কিন্তু মানে হরিতালিকা তিজ ব্রত কিন্তু প্রত্যেক বছর ভাদ্র মাসের শুক্লপক্ষের তৃতীয় তিথিতে হয়ে থাকে। আর প্রত্যেক বছরই কিন্তু আমি এই তিজের ব্রত করি। এটা আমার শ্বশুরবাড়ির নিয়ম, জানো সবাই নন বেঙ্গলি ফ্যামিলিতে কিন্তু teej ব্রত পালন করা হয়। আর আমি খুব নিষ্ঠাভরে পালন করি, সারাদিন সারা রাত উপোস থেকে কিন্তু এই ব্রত পালন করতে হয়। তো এখন মোটামুটি পুজো তো বসে গেছি। আর এই যে দানপাত্রটা সাজিয়ে নিলাম, এটা হচ্ছে মাতা পার্বতীকে আমরা এটা দিচ্ছি। এটা হচ্ছে সমস্ত শৃঙ্গারের জিনিস, এগুলো দিচ্ছি, দিয়ে তারপর এটা যাবে ব্রাহ্মণকে দান করা হবে পুজোর পরে। তো দেখো কি কি দিয়েছি। এটা হচ্ছে একটা আয়না আছে, চিরুনি আছে, ফিতে আছে, চুড়ি আছে, তারপরে হচ্ছে আলতা, সিঁদুর, নেল পলিশ, লিপস্টিক, তারপরে কি বলে মেহেন্দি, কাজল, ঠিক আছে। আর নিচে একটা কাপড় আছে, ব্লাউজের পিসের কাপড়। তো এইগুলো সমস্ত কিছু এখন মাতা পার্বতীকে দেওয়া হবে। ও তার সঙ্গে এটা দেওয়া হবে ছোলার ডাল আর দক্ষিণা, দক্ষিণাটা দেওয়া হবে। এটা দাও। পুজোর সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি। এবার আমি আরতি করে নিচ্ছি ঠাকুরের। এরপরে কিন্তু আমি ব্রত কথা পড়ব। আর এই হরিতালিকা তিজ ব্রত শিবজি, পার্বতীজি এবং গণেশজির একসঙ্গে পুজো করা হয়। আর সমস্ত স্ত্রীরা তাদের স্বামীদের দীর্ঘায়ু এবং সুস্থতা কামনা করেই কিন্তু এই পুজো করে। আর অবিবাহিত মেয়েরাও করে তাদের ভালো স্বামী পাওয়ার জন্য। তো সারাদিন সারা রাত উপোস থেকেই পুজো করতে হয়।
এই যে পিঙ্কি teej পুজো করছে, আর এখন সেই হরতালিকা তিজের ব্রত কথা বলছে।
शोभायमान है दिगंबर शंकर भगवान है, उनको नमस्कार हो।
এটা
कैलाश पर्वत की सुंदर विशाल चोटी वृत्तांत मुझसे श्रवण करो।
পুরো হিন্দিতেই দেওয়া থাকে।
श्री पार्वती जी बोली, भगवान, वो सर्वोत्तम व्रत मैंने किस प्रकार किया था, ये सब है महेश्वर, मैं आपसे सुनना चाहती हूँ। शिवजी बोले, हिमालय नामक एक उत्तम महान पर्वत है। ঠাকুর ভালো কর বাবুকে। আমার বাবুরও শরীরটা ভালো না, ওর আগে জ্বর টর হয়েছে, তারপরে আমার, এইবার রাজেশেরও শুরু হয়ে গেছে, মানে বাড়িতে তিনজনেরই শরীর খারাপ। চলো চলো।
সাদা সুহাগন রহো, দুধ নাও দুধ ফলো।
আচ্ছা, পুজো করে নিলাম, যেহেতু রাজেশের জন্য করেছি, তো প্রণাম করে নিলাম ওকে। এখন কান্নাকাটি করছে ছেলে, ওর পাপার সঙ্গে বেরোবে, ওর পাপা যাবে এখন ওষুধ কিনতে, ওর পাপার সঙ্গে এখন বেরোবে। তাই জল খাওয়ানো হচ্ছে, খুব কান্নাকাটি হলো এতক্ষণ। হয়েছে টিকিট ফেলে গেছে।
টিকিট ওই ওই ওখানে আছে, ওখানে আছে, দিক দেখাচ্ছি, চলো চলো টাটা করে দাও মাকে, টাটা করো।
টাটা বাবু, এই যে teej এর পুজো তো কমপ্লিট হয়ে গেছে, এই সন্ধ্যাবেলার পুজো হলো। আর এবার এই পোশাকটা আমি চেঞ্জ করে নেব, আর ভোরবেলা আবার উঠবো, মানে কাউয়া বলনা সে পাইলে বলে, মানে কোনো কাক পাখি ডাকার আগেই কিন্তু ব্রত আমাকে ভাঙতে হবে, তো তখন এটাকে পারণ বলা হয়। তো পারণ করব, তখন আমি 3টে নাগাদ উঠবো, উঠে আবার স্নান করবো, ফ্রেশ হবো, আবার এই পোশাকটা পরবো, নতুন পোশাক পরে তারপরে আবার পুজো করে তারপরে আমি কিন্তু মানে উপোস ভাঙবো। তো চলো দেখতে থাকো, রাজেশ যদি ঘুম থেকে উঠে যায় তাহলে তো দেখাতে পারবো, না হলে আর দেখাতে পারবো না। চলো দেখা যাক কি হয়। এখন বাজে 3টে বাজতে 10, মানে রাত 3টে বাজতে 10। আর সারা রাত তো আমি ঘুমাইনি, কারণ teej এর ব্রত করে ঘুমাতে নেই, তো আমি জেগেই ছিলাম। আর এখন প্রায় 3টে বাজতে 5-এর কাছে চলে গেছে। এখন আমি যাব স্নান করতে, স্নান করে আবার কাপড় পরে তারপরে পুজো করবো, আর ব্রত তখনই ভাঙবো। আর এই যে আমার ছেলে ঘুমাচ্ছে, রাজেশ ঘুমাচ্ছে, রাজেশের প্রচণ্ডই শরীরটা খারাপ। আর এই দেখো প্রায় বেজে গেছে 3টে বাজতে 5। এখন আমি স্নানটা করে আসবো। দেখো আমি পুজো করে নিয়েছি আর উপোসও ভেঙে নিয়েছি। আমাদের মধ্যে যবের ছাতু আর আখের গুড় দিয়ে উপোস ভাঙতে হয়, তো সেটা দিয়ে আমি উপোস ভেঙেছি। আর এই দেখো সকালবেলা মানে এই ভোরবেলা আবার পুজো করে তারপরে কিন্তু আমি এই যে প্রসাদ দিয়েছিলাম, ফল দিয়েছিলাম, তারপরে পুজো করে এই যে ঠাকুর বিসর্জন করেছি। বিসর্জন করে এবার এই সমস্ত কিছু এখানে কিন্তু থাকবে। আর সকালবেলা উঠবো, তারপরে কিন্তু এই জিনিসগুলো কিন্তু সমস্ত আমার মানে ব্রাহ্মণকে দান করতে হবে, তো সেগুলো সকালবেলা ব্রাহ্মণকে দান করে দেবো ফল টল দিয়ে। চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। তোমাদের এই পুজোর ভিডিওটা কেমন লাগলো জানিও, আর ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব অবশ্যই, ঠিক আছে?